আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা CapCut-এর মাধ্যমে আমাদের কোনো ভিডিওর যে সাউন্ড আছে সেই সাউন্ডের ভিতরে কিছু নয়েজ থাকে, সেই নয়েজ আমরা কিভাবে রিমুভ করব সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। ওকে, তো আজকের ভিডিওর মূল থিমটা হচ্ছে আমরা আমাদের ভিডিও থেকে যে নয়েজ সাউন্ড হয় সেই সাউন্ডটা আমরা কিভাবে রিমুভ করতে পারি। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে হচ্ছে ইম্পোর্টে যাব। ইম্পোর্টে যাওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে আমাদের ভিডিওটা নিয়ে আসলাম। এখন আমি ভিডিওটাকে ড্র্যাগ করেও কিন্তু নিয়ে আসতে পারি আমাদের টাইম লাইনে। ওকে, তো টাইম লাইন আসার পরে আমরা যদি চাই যে আমাদের ভিডিওতে আমরা সাউন্ডটা রিমুভ করব, যে নয়েজটা সেটা, তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখবো উপর দিকে ভিডিও আছে, অডিও আছে, স্পিড আছে, অ্যানিমেশন আছে। এখান থেকে আমরা যাবো হচ্ছে অডিওতে। অডিওতে আসার পরে এই নিচে দেখবো হচ্ছে নয়েজ রিডিউসার। তো এটা দেখানোর আগে আমি উপর থেকে যদি আসি তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। ওকে, তো আমি যদি প্রথমে দেখি এখানে দেখবো ভলিউম লেখা আছে, তো এর মানে আমরা বুঝতে পারছি সাউন্ড। ভলিউমটা যদি আমরা নিচের দিকে দেই তাহলে ভিডিওর সাউন্ডটা অনেক কমে যাবে, এবং ভলিউমটা যদি আমরা ডান দিকে দেই, এই দিকে দেই, তাহলে হচ্ছে সাউন্ডটা বাইরে যাবে। আমরা কিভাবে বুঝবো? ভিডিওটা এখন একটু নর্মাল সাউন্ড আছে, মানে জিরোতে জিরোতে আছে। আমরা ভিডিওটা করার সময় যে নর্মাল সাউন্ড হয়েছে এটা আছে। আমরা যদি ভিডিওটা একটু প্লে করি, চলেন। তো ভিডিওটা প্লে করাতে আমরা বুঝতে পারলাম কি আমাদের ভিডিওর সাউন্ডটা নর্মাল সাউন্ড। এখন যদি আমি এটাকে নিচের দিকে দিয়া দেই, এটা কিন্তু মাইনাস, মানে ভিডিওর সাউন্ড একদম কমে গেছে, অনেক কমে গেছে। আমি একটু কমই কমাইলাম। এখন যদি আমি ভিডিওটাকে প্লে করি, এখন শুনেন ভিডিওটার সাউন্ড কিন্তু এখন অনেক কম। এখন আমি এটাকে প্লাসের দিকে নিয়ে গেলাম, ডান দিকে। ভিডিওটা সাউন্ডটা তেরো তেরো পয়েন্ট ফাইভ বা হচ্ছে আমি পনেরো করে দিলাম। ওকে, এখন যদি আমি ভিডিওটাকে শুনি, এখন একটু প্লে করি, এখন কিন্তু ভিডিওটাতে প্রচুর সাউন্ড হয়েছে। ওকে, তো এখন আমরা আরেকটা বিষয় দেখবো, সেটা হচ্ছে ভিডিওতে কিন্তু ক্লিক দিলে আমরা এই পাশে এটা আসবে, বাইরে ক্লিক থাকলে কিন্তু আসবে না। ওকে, তো আমরা গেলাম। তো এখন নিচে এই যে ফেড ইন লেখা আছে, এটাতে আমরা এখন যাব না, আমরা যাবো সরাসরি এখন নয়েজ রিডিউস। ঠিক আছে, তো নয়েজ রিডিউশনে যাওয়ার পরে এখান থেকে যদি আমরা এইদিকে প্রথমে নিয়ে আসলাম, আসার পরে এটাকে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে কি করলাম, নয়েজ রিডিউস করে দিলাম। ওকে, এইখানে জাস্ট একটা ক্লিক দিব, নয়েজ রিডিউশনে একটা ক্লিক দিব। একটা ক্লিক দিলেই কিন্তু সরার সাথে সাথে কিন্তু নয়েজটা রিমুভ হয়ে গেছে। এখন যদি আমাদের এটা নর্মাল যে সাউন্ড আছে সেটাই থাকুক আপাতত। এখন যদি আমরা এটাকে একটু শুনি, ভিডিওটা কিন্তু অনেক নয়েজ কমে গেছে অটোমেটিকলি। সে যতটুকু দিবে অতটুকুই, কিন্তু আপনি ইচ্ছা মতো চাইলে কমাইতে বাড়াইতে কিন্তু পারবেন না এখানে নয়েজ রিডিউস। ওকে, এখন এটাকে যদি তুলে দিই টিকটা, এখন কিন্তু আর নয়েজ রিডিউশন কাজ করবে না। এখন যদি আমি শুনি তাহলে দেখবেন অনেক নয়েজ আসতেছে।
আশা করি বুঝতে পারছেন। আবার শোনাই, এখন আবার নয়েজ রিডিউশন এটা আবার দিয়ে দিই। এখন কিন্তু কি হলো, ভিডিওটার আর কিন্তু নয়েজ নাই, যথাসম্ভব সে কমাই দিছে। এখন যদি একটু শুনি আরেকবার, আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে নয়েজ রিডিউশনে অনেকখানি আপনার নয়েজটা কমে যাবে ভিডিওর। ওকে, তো এইভাবে কিন্তু আপনি আপনার কোনো ভিডিওর নয়েজ রিমুভ করতে পারবেন। এখন দেখাবো আরেকটা বিষয়, সেটা হচ্ছে ফেড ইনের কাজটা কি। তো এখানে যদি আমরা প্রথম দিকে আসি, আসার পর যদি এটাকে আমরা এদিকে বাড়াই দিই, তাহলে দেখবো এটার মাধ্যমে কি হচ্ছে, এখান থেকে সাউন্ডটা কমের থেকে আস্তে আস্তে বেশি হচ্ছে। মানে কি ভিডিওটা যখন চালু হবে তখন সাউন্ডটা কম থাকবে, আস্তে আস্তে বাড়বে সাউন্ডটা। ওকে, এটার কাজ হচ্ছে এটা ইন। এটা যদি আমরা প্লে করি, বুঝতে পারছেন আপনারা, মানে সাউন্ডটা কমের থেকে বেশি হয়েছে। এখন যদি ফেড আউটটা দেই, এটা বাড়াই, তাহলে লাস্টের দিকে দেখছি একটু কিন্তু বাঁকা হয়ে গেছে সাউন্ডের এটা। এখন যদি এখান থেকে একটু শুনি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে ফেড ইন আর ফেড আউটের কাজটা কি। আমরা যদি ইনটা দেই তাহলে কি আমাদের প্রথম দিক থেকে হচ্ছে সাউন্ডটা কম হয়ে শুরু হবে, আবার যদি ফেড আউটটা দেই তাহলে হচ্ছে আমাদের লাস্টের দিকে ভিডিওটার সাউন্ড কমতে কমতে শেষ হয়ে যাবে। ওকে, তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখতে পারলাম কিভাবে আমরা হচ্ছে আমাদের ভিডিওতে সাউন্ডটা বাড়াবো বা কমাবো, এবং হচ্ছে ফেড ইন ফেড আউট এগুলো ব্যবহার করবো, এবং কি আমরা কিভাবে আমাদের ভিডিওতে নয়েজ রিডিউস করবো, ওকে, বা নয়েজটা রিমুভ করবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।